জীবন সামান্য একটু বাজি ধরে আমি ধ্বংস করার জিনিস না সেই জীবন কিভাবে উৎসর্গ করতে হয় এটা শহীদ শহীদ শরীফ ওসমান হাদিরা দেখিয়ে গেছে এটা আবু সাহিদরা দেখিয়ে গেছেন কিভাবে সেই জীবন উৎসর্গ করতে হয় আমরা জানি পানিতে ডুবে মারা গেলে শহীদই মর্যাদা পায় সম্প্রতি এক কৃষক পাঁচশো টাকা বাজি ধরে একশো ডুব দিতে গিয়ে মারা যান এ ধরনের মৃত্যুতে মৃত্যু কি শহীদই মৃত্যু হিসেবে গণ্য হবে মোটেই না ভাই শহীদই মৃত্যু এত সহজ না পঞ্চাশ টাকার লোভে কোনো ভাই যদি একশোটা টাকা দিতে গিয়ে মারা যান আল্লাহ তালা মাফ করুন এটা তার বিভ্রান্তি এবং ভুল পদক্ষেপ আল্লাহ তালা তার বান্দাকে মাফ করে দিন আমরা দোয়া করি তার শোকসন্তপ্ত পরিবারকে আল্লাহ তালা শান্তনা নসিব করুন আমাদের জীবনে অনেকেই ধরনের হেঁয়ালিপানা অনেকে ধরনের পাগলামো করি এই পাগলামো করার কোনো সুযোগ নেই ইমানদারের জীবনের মূল্য অনেক বেশি কারণ ইমানদারের জীবনের মূল্য কি জীবনের প্রাইস কি জান্নাত ইমানদারের জীবনের মূল্য কি জান্নাত মানে জান্নাতের মতো সবচেয়ে ছোট জান্নাত যে জান্নাতি পাবে সেও এই পৃথিবীর কমপক্ষে গুণ বড় জান্নাত পাবে এত বিশাল জান্নাত এত মূল্যবান জীবনের বিনিময়ে পাওয়া যাবে সেই যে জীবন পঞ্চাশ টাকা বিক্রি করার জিনিস না সে জীবন সামান্য একটু বাজি ধরে আমি ধ্বংস করার জিনিস না সে জীবন কিভাবে বিলীন করতে হয় সেই জীবন কিভাবে উৎসর্গ করতে হয় এটা শহীদ শহীদ শরীফ ওসমান হাদিরা দেখিয়ে গেছেন এটা আবু সাহেদরা দেখিয়ে গেছেন কিভাবে সে জীবন উৎসর্গ করতে হয় মানুষের মুক্তির জন্য এই যে অন্যায় এই যে অনাচার সমাজে হচ্ছে আমরা সেটা বাধা প্রদান করার জন্য যদি বের হই আমি বলছি না আপনাকে মাস্তানি করতে আপনি সমাজের মানুষকে অন্যায় থেকে বাধা দেওয়ার জন্য কাজ করেন এরপরে যদি আপনার উপরে চাপ আসে বাধা আসে জোলম আসে সহ্য করেন যদি জীবনও চলে যায় সার্থক সাহায্যের মর্যাদা লাভ করবেন অতএব এ ধরনের বাজি ধরতে গিয়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা এত সস্তা জিনিস না হ্যাঁ এটা ঠিক আছে পানিতে ডুবে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাওয়া যায় এটা তো অ্যাক্সিডেন্টলি মৃত্যু বলা যাবে না বরং এটা নিজেকে বিপদের দিকে ঠেলে দেওয়া বলা বলা যায় আল্লাহ তালা বলেছিল এর একটা হালুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এটা ধ্বংসের দিকে ঠেলে দেওয়া আপনার নিশ্চিত কষ্ট হবে বিপদ হবে জেনেও সে কাজটা করা আপনার জন্য জায়েজ নাই পার্থিব কারণে হ্যাঁ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে আল্লাহকে খুশি করবার জন্য যদি আপনার জীবন যৌবন সবকিছু দিয়ে দিতে হয় এটা সার্থকতা এটা সার্থকতা কারণ এর বিনিময়ে আপনি জান্নাত লাভ করবেন তো যাই হোক আল্লাহর বান্দা তার ফয়সাল আল্লাহ তালাই করবেন আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে করুন আমরা দোয়া করি আল্লাহ তালা তার সুখ সন্তপ্ত পরিবারকে সান্তনাসিব করুন তবে এ ধরনের কাজ করা উচিত না এবং যারা বাজি ধরেছে তার সাথে তাদের ব্যাপারে পুলিশি তদন্ত হওয়া উচিত যে একজন মানুষকে পঞ্চাশ টাকার বাজি ধরে পঞ্চাশ টাকার লোভ দেখিয়ে বা যেভাবেই হোক এভাবে একশো ডুব দেওয়ার জন্য এরকম রিস্কি কাজের মধ্যে ঠেলে দেওয়া এটা আদৌ তার কোনো এটার পেছনে কোনো দুর্বিসন্ধি আছে কিনা বা এই ধরনের হেঁয়ালে কোন সেই বা কেন করলো এটা এটা জব দিয়ে তার আওতা আনা উচিত মানুষের জীবন এত সস্তা না অতএব আমরা কোনো অবস্থায় এই ধরনের হিলে না কোন থেকে অব্যাহতি নেওয়ার কোনো উপায় বা দোয়া আছে কিনা যেন দুনিয়া এবং আখরাতে কিছুই থাকবে না এরকমটা কি সম্ভব আমার কাজের কারণে পরকালের শাস্তি ছাড়া আর কিছুই দেখছি না মানুষের আবারও একটা লিমিট থাকে আমার সেটাও নাই এখন এত শাস্তি কিভাবে সহ্য করা সম্ভব কারণ আমি আগুনের সংস্পর্শে কাজ করি প্রতিনিয়ত এর উত্তাপ আমি অনুভব করি যদি কোনো অংশ কোনো অঙ্গ পুড়ে মনে হয় হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দেয় তদুপরি পরেকালে অনেক অনেকগুলো স্টেপ এর আজাব এখন আল্লাহ সোহানা এরকম কোনো অপশন রেখেছেন কিনা জানাবেন প্লিজ যে ভাই প্রশ্নটি লিখেছেন তিনি হয়তো মনে করেছেন যে তার পাপা তার নিজের প্রতি নিজের যে অবিচার জুলুম অন্যায় আল্লাহর অবাধ্যতা এটা এত বেশি হয়ে গেছে যে আখেরাতে বোধ আল্লাহ তাকে মাফ আর করবেন না বা মাফ করার কোনো অপশন নেই এ ধরনের চিন্তা আমাদের অনেক ভাইদের মধ্যে অনেক বন্ধুদের মধ্যে আসে বিশেষ করে তরুণদের এবং একটা বয়স মানুষ যখন নানা ধরনের অনাচারে ডুবে থেকে নিজের জীবনকে ধ্বংসের দ্বার নিয়ে যায় তখন এ ধরনের চিন্তা ভাবনা আমাদের অনেকের মধ্যে চলে আসে তো এ ধরনের ভাবনা যাদের মধ্যে আসে তাদের করোনি একটা একটি আয়াত পাঠ করা দরকার আল্লাহ স্মালা করোনি বলছেন বলেছেন ও তুবু নাস তোমরা আল্লাহর কাছে সবাই তবা করো আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আশা ছেড়ে দিও না কারণ আল্লাহ তালা সকল গুনাহ মাফ করবেন এ আয় আল্লাহ তালা বলেছেন তোমরা সকল গুনা আল্লাহর কাছ থেকে মাফ পাবে সকল গুনা তিনি মাফ করবেন এমন কোনো গুনা নাই যেটা যোগ্য। যিনি প্রশ্নটি লিখেছেন তিনি লিখেছেন তবার একটা লিমিট আছে এটা ভুল ধারণা তবার কোনো লিমিট নেই তবা এমন একটা সিস্টেম যেটা আনলিমিটেড বান্দার তবার কোনো লিমিটেশন নাই যে আল্লাহ এর পরে আর মাফ করবেন না এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি বরং বান্দার পাপ বা অপরাধ যত বেশি হোক না কেন আল্লাহর ক্ষমাশীলতা তার চাইতে অনেক বেশি কেউ যদি মনে করে যে আমার পাপাচার এত বেশি হয়ে গেছে যে আল্লাহ মাফ করতে পারবেন না তিনি তার পাপাচারকে আল্লাহর বড় মনে করেন বেশি মনে করেন যেটা আল্লাহ সম্পর্কে তার ভুল ধারণা এই ধরনের নৈরাশ্য শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আল্লাহ বলেছেন আল্লাহ রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া কাফির ছাড়া অন্য কেউ আর আশা ছাড়ে না রহমতের আশা কেউ ছাড়তে পারে না যদি কি অবিশ্বাসী সে কেবল আশা ছাড়তে পারে এই যে আপনি আশা ছাড়ছেন বা আশা হচ্ছেন যে আল্লাহ আপনার মানে আল্লাহ সম্পর্কে আল্লাহ এই ধরনের ধারণা থাকা এটা ভুল এবং কুফুরি এই জন্য এই ধরনের ধারণা পোষণ করা অনুচিত আপনি আল্লাহর কাছে পরিপূর্ণ তবা করে ফিরে আসেন আল্লাহ তার সমস্ত গুণা মাফ করার ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যেটি লিখেছেন যে জীবন থেকে অব্যাহতি নেওয়ার কোনো উপায় আছে কিনা যে আল্লাহর কাছে আমি বলবো আল্লাহ আমি জান্নাতও চাই না জাহান্নও চাই না আমাকে হিসাবের বাইর করে দেন খাতাতে নাম কেটে দেন পুরস্কারও চাই না তিরস্কারও চাই না এরকম কোনো সিস্টেম নাই আমাদেরকে অবশ্যই পুরস্কার অথবা তিরস্কার যে কোনো একটা গ্রহণ করতে হবে আমাদের কর্মপদ্ধতি অনুযায়ী আল্লাহ বলেছেন মান আমিলা সালে হাং ফারিনাফসি ওমান আসা আফা আলাইহা ওমারব্বু আবিদ যে ব্যক্তি ভালো কাজ করে ভালো কিছু করে সেটা তার জন্য করে আবার সে কেউ যদি খারাপ কিছু করে সেটাও তার নিজের জন্য করে বা তার উপরে সেটা বর্তায় আল্লাহ প্রতি করেন না যা মানুষ পায় সেটা তার কর্মের ফল তো নৈরাস্য বা আশাহত হওয়া এটা শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আমাদের শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে নিরাশ হওয়া চলবে না আমাদের বিশ্বাস রাখতে হবে আমার কাজ অপরাধের জগৎ থেকে সরে আসা সংকল্প করা অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ভবিষ্যতে এই অপরাধ আর না করার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা এবং সংকল্প করা ব্যাস এইটুকু যদি আমি করতে পারি আল্লাহ রবুল আলমিন অবশ্যই আমাকে মাফ করবেন আমরা অনেকে মনে করি যে শির্কের অপরাধ আল্লাহ মাফ করবেন না এটাও এইভাবে ধারণা করাটা পুরোপুরি সঠিক না বরং শির করে যদি কেউ তবা ছাড়া মারা যায় সেটা আল্লাহ তালা মাফ করবেন শির করার পরও যদি কেউ তবা করে সেটা আল্লাহ তালা মাফ করবেন শিরকের চাইতে বড়ো অপরাধ পৃথিবীতে নেই সেই শিরকের অপরাধ করার পরও এবং শিরক একবার দিবার না বছরকে বছর জীবনে হাজার হাজার লাখ লাখো অগণিতবার শির করেছে কেউ কিন্তু তবা যদি একবার করে সবগুলো মাফ হয়ে যাবে আল্লাহ রবুল আলমিন এত বেশি ক্ষমা শিখ শয়তানের কাজ হলো আমাদেরকে জাহান নামে নেওয়া শয়তানের সবচেয়ে সংক্ষেপে জাহান নামে নেওয়ার সিলেবাস হলো মানুষকে নিরাশ করে দেওয়া মানুষ যখন আশা ছেড়ে দিবে যে ঠিক আছে আল্লাহ যখন মাফি করবে না তাহলে আর আমার আর তবা করে লাভ কি ঠিক আছে আমি যা ইচ্ছা তা করি তখন সে তবার রাস্তা থেকে সরে যায় এজন্য শয়তান আমাদেরকে নিরাশ করে আর শয়তানের বিরুদ্ধে এই সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন